আসসালামু আলাইকুম। চুড়ি বানানোতে যারা একদমই নতুন তারা আজকের আমার এই ডিজাইনটি ফলো করতে পারেন। এটা খুবই ইজি এবং দেখতেও বেশ ভালোই লাগে। যদিও আমিও খুবই নতুন, তবে আমি চেষ্টা করব আমার যে এক্সপেরিয়েন্সগুলো হচ্ছে সেগুলো যেন অন্যজনের হেল্প হয়। তো এই জন্য আমি মূলত ভিডিওগুলো বানাচ্ছি। তো চুড়ি আমাদের সব মেয়েরই খুবই পছন্দের হয়ে থাকে। আর আজকাল হোমমেড চুড়িগুলো, মানে যেগুলো আমরা হ্যান্ডমেড করি, এই চুড়িগুলো খুব রেসপন্স পেয়েছে এবং সবাই খুব পছন্দ করছে। তো আমিও একটি চুড়ি নিয়েছিলাম রাউন্ড সাইজের, আর এটা চ্যাপ্টা ধরনের একটা চুড়ি। তারপর এটা নীল কালারের একটি সুতো দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নিয়েছিলাম এবং সুতোটা পেঁচানোর সময় চেষ্টা করবেন যাতে এটাতে কোনো ফাঁক না থাকে এবং খুব সুন্দরভাবে এটা পুরোটা কাভার করে ফেলে। ফাঁকা ফাঁকা থাকলে কিন্তু তাহলে দেখতে ভালো লাগবে না। তারপরে আমি এখানে গাম দিয়ে এটাকে আটকিয়ে নিচ্ছি। আপনারা পারলে হাত ইউজ না করে অন্য কিছু ইউজ করলে আপনাদের জন্য আরও ভালো হবে, কারণ হাতে আঠা লেগে গেলে এটা খুব একটা অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করতে পারে। এরপর আমি রাউন্ড শেপের কুন্দনগুলো নিয়ে এগুলোকে আঠার সাহায্যে লাগিয়ে নিচ্ছি। একটা নির্দিষ্ট পরিমাণ ডিস্টেন্স রেখে রেখে ত্রিকোণাকার শেপ করে আমি রাউন্ড যে হচ্ছে কুন্দনগুলো আছে এগুলা বসিয়ে নিচ্ছি কিছু দূর পর পর। তো আমি মোট চার জায়গায় এটাকে সেট করেছিলাম, মোট বারোটা কুন্দন আমি সেট করেছিলাম কিছু দূর গ্যাপ রেখে রেখে তিনটা তিনটা করে টোটাল চারটা। এবার আপনারা এরকম একটা জরি সুতা নিতে পারেন। এবার এই জরি সুতাটাকে সুন্দরভাবে কেটে এটাকেও পেঁচিয়ে দিব। যেখানে আমরা কুন্দনটা বসিয়েছি সেই কুন্দনের জাস্ট দুই পাশ বরাবর আমরা সুন্দরভাবে এটাকে সেট করে নেব, যাতে এটা দেখতে ফাঁকা ফাঁকা না লাগে। এবার যতগুলো কুন্দন বসিয়েছি প্রত্যেকটা কুন্দনের দুই পাশে এভাবে জরি সুতো সুন্দরভাবে পেঁচিয়ে নিব আর একইভাবে গাম দিয়ে আটকায় নিব যাতে এটা খুলে না আসে। আর গাম দিয়ে আটকানোর সময় ট্রাই করব যেন এটা খুব সুন্দরভাবে আটকায় যায়, কারণ এটা শুকানোর পর যেন আর কোনোভাবে খুলে না আসে। এরপর আমরা পুরোটা কমপ্লিট করার পর এটা কিছুটা এরকম লুক আসবে এবং এটা দেখতে বেশ ভালোই।